ঘটনা কাল থেকে নিখোঁজ ছিল, আমি শুনি সকাল পাঁচটা থেকে নিখোঁজ ছিল। আমি খবরটা পেয়েছিলাম বেলা এগারোটায়। তারপর আমি যথারীতি এখানকার পরিচিত যারা আছে তাদের বলি, বলার পর রাত্রিবেলা গিয়ে ওদের বাড়ি থেকে থানায় কমপ্লেন করে। তো তারপরে খোঁজাখুঁজি করেছে, আমরাও যেখানে যেখানে জিজ্ঞাসাবাদে করেছি। তারপরে আজকে সকালবেলা শুনলাম যে ছাদে, যে এই বাড়িটা ভাড়া থাকে সেই বাড়ির ছাদে ও হ্যাং হয়েছে। পুলিশ ইনভেস্টিগেশন করবে, ইনভেস্টিগেশন পার্টি কি আছে পুলিশ। হ্যাঁ,
মানসিক অবসাদ ছিল আপনার?
সেরাম তো আমার সঙ্গে লাস্টও বৃহস্পতিবার দিন বৃহস্পতিবার দিন দু ঘন্টা মতো আমার সঙ্গে ছিল, প্রায় দু ঘন্টা। আমার পৌরসভা হিয়ারিং ছিল, মিটিং ছিল, দু সিআইসি মিটিং ছিল, দু ঘন্টা ছিল আমার সঙ্গে। খুব পিওরলি কর্ডিয়ালি আলোচনা করেছে, তখন তো আমি কিছুই বুঝতে পারিনি। দু ঘন্টা পুরো আমার সঙ্গে ছিল।
দীর্ঘদিনের সঙ্গী আপনার,
দীর্ঘদিনে দীর্ঘদিনে আমরা প্রায় সময় বলছি।
কোনোদিন মানসিক অবস্থার কথা জানায়নি?
না না না, কারণ ব্যাপারটা কি, আমরা তো যখন পৌরসভায় আসতো তখন আমরা তো সবসময় অ্যাসোসিয়েট ছিলাম না, সবসময় লোকালি যারা ছিল তারা আমার সঙ্গে পৌরসভায় দেখা সাক্ষাৎ হতো, মিটিংয়ে দেখা সাক্ষাৎ হতো, মিটিংয়ে কথাবার্তা হতো। ন্যাচারালি অবসাদ ফবসাদ, আমরা এত কর্মব্যস্ততার মধ্যে থাকি, তার মধ্যে আর অতটা আমার এ করা সম্ভব হয় না। আর ক্লোজলি যারা থাকে তারা এগুলো বলতে বলতে পারবে, আমার পক্ষে বলা তো সম্ভব না।